আপনারা যারা নতুন ডায়াল প্যাড আপডেট হওয়ার কারণে সমস্যা দেখতে পাচ্ছেন বা অনেকের পছন্দ হয় না, সমস্যা মনে হচ্ছে, এই সমস্যার সমাধান আপনারা আবার পুনরায় ঠিক করতে পারবেন। এর জন্য আপনাদের এখানে আমি একটা নাম্বার থেকে কল এসছে, ডায়াল প্যাডটা চেঞ্জ হয়ে গেছে, আগে এরকম ছিল না। এখন এটা যদি ঠিক করতে হয় তাহলে ডায়াল অপশনে যেতে হবে, এটা চেপে ধরতে হবে, তারপরে অ্যাপস ইনফো, এখানে গিয়ে ডাটা ক্লিন করে দিতে হবে। তারপরে আপনারা এখানে থ্রি ডটে চাপ দেবেন, এখানে আনইনস্টল আপডেট, ওকে। দেখেন এটা পুনরায় আগে যেরকম ছিল ওল্ড ভার্সনে সেট হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন।